এখানে যাদেরকে দেখতে পাচ্ছেন তাদের মধ্যে কারা কারা কন্টেন্ট মনিটাইজেশন পাইছেন একটু দূর থেকে দেখান, একটু হাত উঠান। তো মোটামুটি এখানে সবাই দেখি কন্টেন্ট মনিটাইজেশন পাইছেন, দুই একজন বাদে। এখন বলতে চাই যারা কন্টেন্ট মনিটাইজেশন পাইছেন আর যারা পান নাই, এখন যারা পাইছেন তারা তো পাইছেনই, তাদেরকে কন্টেন্ট মনিটাইজেশন সেট আপ করে দেবো। আর যারা কন্টেন্ট মনিটাইজেশন পান নাই কিভাবে পাবেন, ফেসবুক কিভাবে কন্টেন্ট মনিটাইজেশন দিচ্ছে সেই বিষয়ে আপনাদের জানার ইচ্ছা আছে নাকি ভাই?
অবশ্যই।
হ্যাঁ অবশ্যই। এখন সুন্দর একটা বিষয় নিয়ে আমরা কথা বলবো যে কন্টেন্ট মনিটাইজেশন যারা পায় নাই তারা কিভাবে পাবো। এই ভিডিওটা অনেক মানুষে দেখবে, অনেক মানুষের কাছে যাবে। আর তার জন্য এখানে আমরা যারা আছি প্রত্যেকে কিন্তু এই ভিডিওটাতে কমেন্ট বক্সে থাকবো, যারা কমেন্ট করবে তাদের কমেন্টে রিপ্লাই করবো। এভাবে কিন্তু আমরা অ্যাক্টিভ কিছু ইউজার বাড়িয়ে নেব। আর এখানে আমরা যারা উপস্থিত আছি প্রত্যেকের সাথে আমরা ফেস টু ফেস পরিচিত হয়ে গেলাম। আমরা তাদের সবার সাথে কিন্তু ফেসবুকে একটা কমিউনিকেশন গড়াই তুলবো। একটা অ্যাক্টিভ ফলোয়ার কতটা যে দামি আপনারা কল্পনাও করতে পারবেন না। আপনার মিলিয়ন মিলিয়ন ফলোয়ার থাকতে পারে, কিন্তু সেই ফলোয়ার কখনো কখনো এই একটু পরিমাণও কাজে লাগে না। কেন কাজে লাগে না জানেন? এরকম দেখবেন যে অনেকের প্রচুর পরিমাণে ফলোয়ার থাকে, তাদের ভিডিওতে ভিউ হয় না। কেন ভিউ হয় না? তাদের এখানে অ্যাক্টিভ কোনো ইউজার থাকে না। আর আমাদের এখানে সবাই কিন্তু অ্যাক্টিভ, সবার সাথে যুক্ত থাকবেন। এখন কন্টেন্ট মনিটাইজেশন আগে কিভাবে দিচ্ছে, এখন কিভাবে দিচ্ছে, সেই একই নিয়মে কিন্তু ফেসবুক কন্টেন্ট মনিটাইজেশন দিচ্ছে। শুধুমাত্র যারা অর্গানিকভাবে কাজ করছে, একদম অর্গানিক, আপনার মোবাইল থেকে করা ভিডিওগুলো শুধু আপনি ছাড়তে থাকবেন। আপনি যেটাই করেন, সেখানে কোনো আপনি কন্টেন্ট করেন অথবা কন্টেন্ট না করেন, আপনার মন করে একটা ভিডিও করতে পারেন, তারপরেও আপনার মনিটাইজেশন দিচ্ছে। আপনি মাঠে ময়দানে যেখানে খুশি যাবেন ভিডিও তৈরি করবেন, আর সেই ভিডিওগুলো থেকে মনিটাইজেশন দিয়ে দিচ্ছে। এখন অনেকেই বলবে যে ফুলবাড়িয়া ভাই এগুলো কী বলতেছে, আপনি খালি ভিডিও করলেই মনিটাইজেশন দিয়ে দেয়। হ্যাঁ, ভিডিও করলেই মনিটাইজেশন দিয়ে দেয়। এরপরে তারপরে ডিসিশনটা কিন্তু আপনার, যে আপনি কিভাবে ফেসবুক থেকে টাকা ইনকাম করবেন। এখানে ম্যাক্সিমাম মানুষ কিন্তু কন্টেন্ট মনিটাইজেশন পাইছে। আমি তাদের সবাইরে আজকে বলে দেবো যে কীভাবে টাকা ইনকাম করবেন। এখন আগে যা করছেন করছেন, আগের দিন ভুলে যান। এখন কন্টেন্ট মনিটাইজেশন পাইছেন, কন্টেন্ট মনিটাইজেশন দিয়ে টাকা ইনকাম করতে হবে। এখান থেকে টাকাটা বের করে নিতে হবে। আগে এই যে ভিডিও করছেন, আপনি চা খাইতে গেছেন ভিডিও করছেন, খেতে গেছেন ভিডিও করছেন, মাঠে আপনার যা ইচ্ছা তা করছেন, এখন কিন্তু সেগুলা করা যাবে না। আজকে থেকে আপনাকে একটা ডিসিশন নিতে হবে, একটা নির্দিষ্ট কন্টেন্ট নিয়ে কাজ করতে হবে। হ্যাঁ, সেই নির্দিষ্ট কন্টেন্টে 3 মাসের মধ্যে আপনাকে সাজেস্টে যাইতে হবে। সাজেস্ট ফর ইউতে আপনার ভিডিও থাকতে হবে। যদি সাজেস্ট ফর ইউতে যাইতে পারেন তাহলে আপনার ইনকাম হবে, অন্যথায় ইনকাম হবে না। আর সেই সাজেস্ট ফর ইউতে কীভাবে যাবেন এই শর্ট টাইমের মধ্যে আমি আপনাদেরকে বলাই দেবো, বুঝাই দেবো। 3 মাসের মধ্যে আপনার পেমেন্ট চলে আসবে আপনার ব্যাংকে। অনেকে 1 বছর হয়ে গেছে কন্টেন্ট মনিটাইজ থেকে $110ও ইনকাম করতে পারেন নাই। আর যারা ইনকাম করতে পারেন নাই তারাও এই ভিডিও দেখে ইনকাম করতে পারবেন ইনশাআল্লাহ। আমি পরবর্তী ভিডিওতে এটার বিস্তারিত বলবো। আর এখানে যারা আছে তাদের সবাইকে কিন্তু আমি হাতে কলমে এটা বুঝাই দেবো যে আপনি 3 মাসের মধ্যে পেমেন্ট আপনারা হাতে নিতে পারবেন। আর এখানে যারা আছে সবাইকে একটু দেখান। তো আমরা ভিডিওটি শেষ করবো, সবার কাছে পৌঁছে দেওয়ার জন্য অনুরোধ করতেছি, ভিডিওটি শেয়ার করে দিবেন আপনারা। আসসালামু আলাইকুম। আর ভাই আসছেন, ভাই আসছেন রাজশাহী থেকে। ভাইয়ের নাম কি?
ফয়সাল।
ফয়সাল ভাই, ফয়সাল ভাই আসছেন একটু পরামর্শ করার জন্য যে ফেসবুক কীভাবে মনিটাইজেশন দেয়, অনেকদিন ধরে কাজ করতেছে, মনিটাইজেশন পাচ্ছি না। তো ফয়সাল ভাইকে বলবো যে আসলে মনিটাইজেশন পাওয়াটা কঠিন না, কঠিন হচ্ছে এখান থেকে ইনকাম করা, ইনকাম সোর্সটা তৈরি করা হলো কঠিন। আজকে থেকে যদি আপনি নির্দিষ্ট কন্টেন্ট নিয়ে কাজ করেন তাহলে আপনি অনেক টাকায় যাবেন। আর আজকে থেকে যদি আপনি মনিটাইজেশন পাওয়ার জন্য টার্গেট নিয়ে কাজ করেন তাহলে আমি বলবো মনিটাইজেশন আপনি খুব সহজেই পেয়ে যাবেন। যদি আজকে থেকে টার্গেট থাকে তাহলে আপনার জন্য ভালো। কন্টেন্ট মনিটাইজেশন পাওয়ার পর থেকে আপনার ইনকাম শুরু হয়ে গেল। আর যদি আপনি টার্গেট না নিয়ে কাজ করেন, খালি ভিডিও ছাড়বেন আর ভিডিও ছাড়বেন, মনিটাইজ চলে আসবে, তারপরে আবার শুরু করবেন, মানে গোড়া থেকে কিন্তু পরে আবার শুরু করা লাগবে কন্টেন্ট মনিটাইজেশন পাওয়ার পরে। অতএব ডিসিশন আপনার, কোনটা দিয়ে শুরু করবেন, হয় আপনি কন্টেন্ট দিয়ে শুরু করবেন, না হয় আপনি যেভাবে ভিডিও করতেছেন এইভাবে শুরু করবেন, মনিটাইজেশন কিন্তু পেয়েই যাবেন দুইটার মধ্যে। আসসালামু আলাইকুম।